শঙ্করের চাঁদের পাহাড়ের শিখরে আরও এক বাঙালি। বিভূতিভূষণের চাঁদের পাহাড়ে শঙ্কর পৌঁছেছিল কিলিমাঞ্জারোর শিখরে। এবার অ্যাডভেঞ্চারের টানে সেই শিখরে হুগলির হিন্দ মোটরের যুবক শুভম চক্রবর্তী। মাত্র 28 বছর বয়সে আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গে দাঁড়িয়ে জনগণ মন গাইলেন শুভম। 5895 মিটার উচ্চতার দুর্গম পাহাড় জয় করে ফিরে আবারও শুরু নতুন প্রস্তুতি। লক্ষ্য তার 35-এর মধ্যে 7 মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয় করে বিশ্ব রেকর্ড করার। ফেব্রুয়ারির 15 তারিখে যাত্রা শুরু। নির্ধারিত দিনের একদিন আগেই সামিট করে নিজের লক্ষ্যে অনড় হুগলির তরুণ শুভম চক্রবর্তী ওরফে রনি। মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ ও ভলক্যানো পাহাড় জয় করে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করতে চান শুভম। হাতে সময় অনেকটাই কম, তাই বাড়ি ফিরেই আবারও প্রস্তুতি নতুন সফরের। আফ্রিকার সফর কেমন ছিল সেই কথা বলতে গিয়ে শুভম বলেন, প্রথম দিন থেকে পাহাড়ের শিখরে পৌঁছানোর লক্ষ্য তিনি স্থির করেছিলেন। তানজানিয়ার ন্যাশনাল পার্ক থেকে কিলিমাঞ্জারোর শিখরে পৌঁছানোর নির্ধারিত সময় ছিল 7 দিন। তবে শুভম পিক সামিট করেন 6 দিনের মধ্যেই। সবথেকে রোমহর্ষক অভিজ্ঞতার কথা বলতে গিয়ে শুভম বলেন, সামিট করার জন্য রাতের বেলা তারা রওনা দিয়েছিলেন। শিখরে পৌঁছে দেশের পতাকা হাতে নিয়ে বন্দে মাতরম ও জনগণ মন গেয়েছেন তিনি। পর্বত জয়ের যে অভিজ্ঞতা শুভম অর্জন করেছে তা ভুলবার মতন নয়। এই বছরই তিনি আবার ইউরোপ সফরে বেরিয়ে পড়তে চান। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সফর হয় ইউরোপ, না হলে অস্ট্রেলিয়া।
প্রতিবন্ধকতা বলতে প্রথমেই তো বাড়ি থেকে একটা আটকা পেয়েছিলাম যে বলছে সবাই একটু টেনশন করছিল। যাই হোক, সবাইকে মানিয়ে বুঝিয়ে যেরকম চলতে হয় আমাদের, গেছিলাম। প্রতিবন্ধকতা বলতে তেমন কিছুই ছিল না, কারণ যদি তুমি সবার সাথে মিশে যেতে পারো তাহলে কোনো প্রতিবন্ধকতা নেই, যদি না মিশতে পারো তাহলে বিশাল প্রতিবন্ধকতা। আর অত অল্টিটিউডে গিয়ে একটা AMS-এরও চান্স থাকে, যেটাকে আমরা বলি অ্যাকিউট মাউন্টেন সিকনেস। তো তার জন্য ঠিকঠাক মতো খাওয়া, কারণ ইন্ডিয়ান থেকে একটা আফ্রিকা যাচ্ছি, আফ্রিকান খাবারকে অ্যাডাপ্ট করা, সেখানে একটু টাইম লেগেছিলো, বাট তাও ঠিক আছে, হয়ে গেছে সব। প্রতিবন্ধকতা শুধু কিছুই পাইনি সেরকম। একমাত্র এই লাস্টে যে সামিট দিনে গেছিলাম, সামিট যেদিন করার ছিল সেদিন আমরা 11টায় বেরোনোর কথা ছিল, 11:30টায় বেরিয়েছিলাম। তো প্ল্যান ছিল যে সূর্য ওঠার সময় আমরা উঠে যাব, কিন্তু আমাদের স্পিড ভালো ছিল দেখে আমরা রাতেই উঠে গেছি। তো রাতে উঠে যাওয়ার পর ওখানে যে হাওয়াটা ছিল সেটা একদম চামড়া বিঁধে দিচ্ছিলো, সেই হাওয়া, সেটা একটাই ছিল, আর কিছু না।
আর যদি একটা এক্সপিরিয়েন্সের কথা বলতে হয় যেটা সারা জীবন মনে থাকবে তোমার, সেটা কী হবে?
সারা জীবন যদি মনে থাকতে হয় এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে যখন আমি উঠছিলাম না, তো খুবই আমি ক্যাজুয়াল ড্রেসে উঠছিলাম, একটা নর্মাল টি আর একটা হাফ প্যান্ট পরে আমি পাথরের উপর লাফাতে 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 উঠছিলাম। তো ওয়েস্টার্ন ক্লাইম্বার যারা আছে, যারা নিজেকে বড় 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 ক্লাবের সাথে যুক্ত, এই আমাকেও জিজ্ঞেস করছিলো যে তুমি কোন ক্লাব। তো যাই হোক, তারা যখন নিজেকে বড় ভাবছিল, তারা যখন দেখছিল আমি উঠে যাচ্ছি, তারা দেখে আমাকে অনেকেই ডাউট করেছিল যে এ লাস্টের দিন পারবে না, যেভাবে যাচ্ছে, যেভাবে বডিকে হাঁপিয়ে দিচ্ছে, ও লাস্ট দিন পারবে না। আমাকে বলেওছে ডাইরেক্টলি যে তুমি এরকম করো না, তুমি লাস্টের দিন এরকম হয়ে যাবে। বাট আমি তাদের আগে উঠেছি, এবার আমি যখন নামছি তারা উঠছে, তাদেরকে all the best, don't give up বলে যে উঠছি, এটা আলাদাই এক্সপিরিয়েন্স ছিল। আর যখন একদম উপরে উঠে চেঁচিয়ে বন্দে মাতরম করেছিলাম, বলছিলাম, তখন যে সবাই তাকিয়ে দেখছিল যে কে এটা। আমি ইন্ডিয়া লেখা একটা জার্সি পরে গেছিলাম, আর সাথে ছিল হাতে ইন্ডিয়ান ফ্ল্যাগ, সেইটা আলাদাই ছিল। মানে সবাই দেখে ও আচ্ছা ওকে, এই ব্যাপার। ওই এক্সপিরিয়েন্সটা ভোলার মতো নয়, গায়ে কাঁটা দিচ্ছিল, চোখ দিয়ে জল বেরোচ্ছিল, আলাদাই ফিল।
এই বিষয়ে শুভমের পরিবারের সদস্যরা জানান, ছেলের জন্য তারা খুবই গর্বিত। তবে কিছু সময় তাদের দুশ্চিন্তাও হয়, বিশেষত যেই সময় তাকে ফোনে পাওয়া যায় না বা তার নেটওয়ার্ক থাকে না, সেই সময় দুশ্চিন্তায় থাকেন তার মা বাবারা। তবে পর্বতশৃঙ্গ জয় করে যখন ছেলের দেশের মাটিতে পা দেয়, তাকে অভ্যর্থনা জানাতে সপরিবারে পৌঁছে যান এয়ারপোর্টে।
খুবই ভালো, মানে ওই যে এটাকে অ্যাচিভ করেছে, এটাই আমাদের কাছে গর্বের ব্যাপার। হ্যাঁ, এবং শুধু আমি নই, আমাদের যে কোম্পানি আছে ফুল টিম ওর সাথে রয়েছে এবং সবাই খুব আনন্দিত এই ব্যাপারটাতে। যার জন্য কালকে আমরা এয়ারপোর্টেও গেছিলাম, ওকে আমরা welcome জানিয়ে রিসেপশন দিয়েছিলাম ওখানে। ভালো করছে।
একের পর এক পাহাড় এবং পাহাড় জয় করার স্বপ্ন, গোটা দেশব্যাপী, বিশ্বব্যাপী পাহাড় জয় করার স্বপ্ন রয়েছে তার। কীভাবে দেখছেন বিষয়টাকে?
হ্যাঁ, বিষয়টা ঠিক আছে, ও করতে চাইছে করুক, আমি বাধা দেবো না, কিন্তু কেসটা হচ্ছে যে আমার কিছু কিছু ক্ষেত্রে ভয় লাগে, একা একা যায় তো, একা একা যাওয়াটা আমি ঠিক পছন্দ করছিলাম না। যাই হোক, এবারও নিজের ইচ্ছাতেই গেছে, গিয়ে ওখানে বললো যে আরও সব বাইরের দেশ থেকে আসবে, কিন্তু তারা নাকি কমপ্লিট করতে পারেনি, ও আর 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 দুটো বাইরের দেশের লোক কমপ্লিট করেছে। শুনেও ভালো লাগলো, কিন্তু কতদিন সাসপেন্সের মধ্যেও ছিলাম আমরা। হ্যাঁ, ওর মা বেশি, এই নিয়েই থাকতে হবে আর কি।
যখন একেবারে phone লাগে না, তখন কি উদ্বিগ্নতা?
তখন তো ভীষণ বাজে মানে সিচুয়েশন। রিসেন্টলি একটা এরকম ঘটনা ঘটেছিল, একটা ওর phone থেকে মিস কল এসছে। মিস কল করার পর আমি যখন কল ব্যাক করলাম ধরলাম না, তো মায়ের ফোনেও মিস কল এসছে, কল ব্যাক করলো ধরলো না। তখন খুব টেনসড হয়ে গেলাম যে কী ব্যাপারটা, ধরলো না কেন। তারপরে খানিকক্ষণ পরে, অন্তত ঘন্টাখানেক পরে দেখলাম তা ধরেছে, বললো ওখানে লিঙ্ক ছিল না বলে তোমাকে phone করতে পারিনি। তারপর তখন প্রাণটা ফিরে পেলাম আর কি।
কিছু লাগাতে হবে, এটা
এই হচ্ছে ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম চন্দন।
নেশাটা তো খুব ভালো নেশা, নো ডাউট, তাতে কোনো ভুল নেই, খুবই ভালো নেশা। মানে যেই মুহূর্তটুকু লিঙ্ক পাওয়া যায় না সেই মুহূর্তটুকু খুব টেনশনে থাকা যায়, তাছাড়া আর করছে, প্রাউড ফিল করছে, এটাও ঠিকই। সবাই তো পারে না এরকমভাবে উঠতে। সেখানে ওর নিজের প্রচণ্ড মনের জোর, সবচেয়ে বড় যেটা, প্রচণ্ড নিজের মনের জোর, আর নিজের থেকেই সব করবো, মানে কারো হেল্প নেবো বা কিছু, এটা ওর ছোটোর থেকেই ছিল না কোনো দিন কোনো কাজেই, আর এখন তো বড়ই হয়েছে। খুবই ভালো লাগছে, তো ভালো তো অবশ্যই লাগছে সব একশো। তারপরে এটা তো একটা বিরাট জয়, এটা যেটা করলো কিলিমাঞ্জারোর, এটা একটা তো বিশাল জয়ের ব্যাপার। কিছুটা ভয় থাকে, আনন্দটাই বেশি হয়, ভয়টাও থাকে। তবু হোক, ওর স্বপ্নটা পূরণ হোক, এটাই চাইবো নিশ্চয়ই।
যখন ছেলে
কত লোক তো কত বাজে বাজে দিকে চলে যায়, সেখানে ওটা ভালো যা কাজ করছে। বিপদ তো সব জায়গাতেই আছে, এটা তো 100 বার সব কাজই বিপদ আছে।
মা হিসাবে কতটা গর্বিত?
100%।
আর ছেলের এই যে এই রকম শখ, এর পেছনে আপনাদের মানে আপনারা কবে থেকে জানতে পারলেন যে এরকম?
ও মোটামুটি মাধ্যমিকের পরে, তা মনে হয় 12 ক্লাসের পরে প্রথম গিয়েছিল বন্ধু আর বন্ধুর বাবার সাথে একবার সান্দাকফু।
হুম।
তারপর থেকে ও নিজে নিজেই করছে। সেবার বন্ধু বাবা ছিল বলে আমার অতটা টেনশন হয়নি। তারপর থেকে তো পুরো নিজেই যাচ্ছে, নিজেই গ্রুপ তৈরি করছে, নিজেই গ্রুপের সাথে যাচ্ছে, ও একাই সব করছে সব জায়গাতে। মানে আমাদের কোনো হেল্প লাগেনি। সবচেয়ে বড় কথা যেটা, বাবা মার হেল্পটা নেয়নি যে এটা করবো, তুমি একটু হেল্প করো।